আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে উনিশ জানুয়ারি রোজ রবিবার। আজকে রাজশাহী সিটি হাটে আপনাদেরকে আমি প্রথম পর্বে ভালো ভালো গরুগুলো, ষাঁড় গরুগুলো দেখাতে চাই। আজকে আমাদের অনেক মেহমান আসছে, অনেক মেহমান বলতে গেলে না হলেও পাঁচজন আসছে। আমার সঙ্গে সবাই ফোন করে কথা হচ্ছে। তো প্রথম মেহমান আমাদেরকে পাইছি রাজু ভাই। আসসালামু আলাইকুম রাজু ভাই।
ওয়ালাইকুম সালাম।
রাজু ভাই আসছে হলো জামালপুর থেকে। রাজু ভাই পাঁচ ছয়টা ছোট বাজেটের গরু কিনবে। তো সুপ্রিয় দর্শক, রাজু ভাই গরুগুলো কেনার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে নিয়ে গিয়ে সে আবার বিক্রি করবে তার এলাকায়। তো আর জামালপুর থেকে যদি কেউ ফলো করেন রাজু ভাইয়ের কাছ থেকে গরু নিতে পারবেন, আর দেখতে পারবেন আজকে কী দামে রাজু ভাই পাঁচ ছয়টা গরু কিনছে। তো ঠিক আছে রাজু ভাই, আপনি গরু কেনার চেষ্টা করেন। হ্যাঁ হ্যাঁ চলেন চলেন। ভিউয়ার্স, আমাদের সুদূর চট্টগ্রাম থেকে জিয়া ভাই এসছে গরু কিনতে। ভাই দুটা গরু কেনা হয়েছে। আসসালামু আলাইকুম জিয়া ভাই। জিয়া ভাই ভালো আছেন?
ভাই আজকে আপনাদের বাজারের রেট অনেক বেশি, অনেক বেশি ভাই।
রেট বেশি কি বলেন?
হ্যাঁ রেট বেশি, রেট রেট বেশি আজকে, অনেক রেট বেশি।
গরুওয়ালারা তো বলছে রেট কম। এটা কত হলো? কত হলো এটা? এক লক্ষ সাড়ে বারো। এটা ওজন কেমন কিনা হয়েছে? ওজন কেমন হবে জিয়া ভাই? ওজন কেমন আইডিয়া করছেন?
আমার তো সাড়ে তিন মনের, সাড়ে তিন মন হবে আর কি, সাড়ে তিন।
সাড়ে তিন মণ। হ্যাঁ সাড়ে তিন মণ হবে। এবং গরুটা পালার মাপে আছে। গরু, হ্যাঁ গরুটা আমি আরেকটা গরু দেখাই জিয়া ভাইয়ের, এই দ্বিতীয় গরুটা। জিয়া ভাই এই গরুটা কতটা কিনছেন? এক লক্ষ তেরো। এইটা দাম একটু আমার কাছে পার্সোনালি একটু বেশি মনে হচ্ছে। এটা চাইতে ওইটার ধক বেশি আছে। গোস্ত দুইটাই সমান হবে সাড়ে তিন মণ করে, কিন্তু ওইটার পালার মাপে ভালো আছে। এটা অনেকটা দেশ দেশির সাথে সাইওয়াল ক্রস, আর এটা একটা জাতের গরু। এখন একটা সুন্দর হাসা বাচ্চা আমরা রাস্তার উপরে দেখছিলাম, গৃহস্থে নিয়ে আসার সঙ্গে সঙ্গে ব্যবসায়ীকে ধরে ফেলেছে, ধরে দাম দর করার চেষ্টা করছে। এর বডির ফ্রেম যে যা তাতে একশো কেজি গোস্ত হবে, কিন্তু গরুটা আসলে গোস্তের ওজনে যাবে না। এটা আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেক সুন্দর লম্বা চওড়া এবং বডি খুব সুন্দর, চেহারাটা অনেক সুন্দর। ভাই কত দাম চাইছেন আপনি? চাইছেন কত?
আমরা দাম চাচ্ছি একশো দশ, দাম দিচ্ছে একানব্বই।
হ্যাঁ
একানব্বই
একানব্বই। আচ্ছা আচ্ছা, বাজার কম। আচ্ছা, উনি একশো দশ চেয়েছে,
বাড়ির দাম দিচ্ছে একশো।
একশো বাসায় দাম বলে। আসলে একশোরই গরু, কারণ এই গরুটা কোনো অ্যাঙ্গেল থেকেই নব্বইয়ের মধ্যে আসবে না, নব্বই একানব্বই। আপনারা দেখতে পাচ্ছিলেন, আমি যদি এই পার থেকে দেখাই, সেই রকম স্ট্রাকচারের গরু। আর হাটে দেখতে পাচ্ছিলেন গরু মহিষের চাপ যদি আমি দেখাই, বাবারে বাবা। এখন মোটামুটি দর্শক বাজছে হচ্ছে একটা পাঁচ আমার ঘড়িতে। হাটে প্রচণ্ড চাপ গরুর। আজকে সবচাইতে বড়, এই মাসের দুই তিন মাসের মধ্যে সবচাইতে বড় হাট হতে যাচ্ছে। ক্রাউডটা একবার ফলো করেন, দীর্ঘ লাইন হয়ে আছে গরুর, আসলে পা ফেলার জায়গা নাই হাটে। এখন আমি ত্রিমোহিনীতে ঢুকতে পারিনি।
ভিউয়ার্স, আমি ত্রিমোহনী থেকে বাচ্চাহাটা যেদিকে, আমি সেই দিকটাতে যাওয়ার চেষ্টা করছি। আপনাদেরকে অ্যাট এ গ্লান্স বাচ্চা গরুর আমদানি এবং কয়েকটা গরু দামদার করে দেখাবো বাচ্চা গরুর বাজার কেমন যাচ্ছে। এখান থেকে একদম হাটের ওপর পর্যন্ত আজকে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের সংখ্যাই বেশি হাটে। লোকজন গরু কিনতে আসছে দেখা যাচ্ছে, দেখছেন। আমি একবারে ধীরে ধীরে বাচ্চা হাটায় প্রবেশ করছি। এই দিকটাতে বাচ্চা গরুর আমদানি বেশিরভাগ গৃহস্থ গরুগুলো এই জায়গায় ধরে, আপনারা দেখতে পাচ্ছিলেন। এছাড়াও উপরে সব লটে সাজানো থাকে গরু, তো লটের গরু আমি খুব কমই দেখাই। তো দেখছিলেন, আমি যত সামনের দিকে যাব তত ছোট ছোট বাচ্চাগুলো আপনারা দেখতে পাবেন। এটা ছিল রাস্তায় বাছুরের সংখ্যা। যদি ভিতরের দিকে দেখাই, ভিতরে এরকম উপরে অনেক বাচ্চা গরু আছে। তো কিছু রাস্তা থেকে গরুর দাম দর করে দেখাই। কেমন দাম চাইছেন? কেমন কেমন দাম চাচ্ছেন? কত দাম? কত দাম? কত দাম বলেন বলেন। তেষট্টি। বেচা কেনা কি বেচবেন? পঞ্চাশ ভেঙে হবে না? হবে না। ফলোয়ার
হ্যাঁ, আপনার প্রতিদিনই ভিডিও দেখি।
তাই নাকি?
হ্যাঁ,
ভাই একজন ফলোয়ার। ভাই কোথা থেকে বলছিলেন?
আমি ওই যে আপনার মরমরা হাট হাঁসের মাংস, হ্যাঁ বিখ্যাত ওখান থেকে।
আচ্ছা আচ্ছা, হাঁসের মাংসের ওখান থেকে।
হ্যাঁ, মরমরা হাট, কর্ণহার থানা।
আচ্ছা, আপনি নিয়ে এসেছেন গরু বেচতে নিয়ে এসেছেন?
জি, আমরা নিয়ে এসেছিলাম, বেচেছি, এই যে কেনার চেষ্টা করছি বাচ্চাগুলো।
চেষ্টা করছেন। কত দাম চাইছে?
হ্যাঁ হ্যাঁ,
দর্শক, একজন ফলোয়ার গরু কেনার চেষ্টা করছে, একশো চল্লিশ চাচ্ছে, সত্তর করে পিচ।
দাম চাইছে একশো চল্লিশ।
আপনি কত বলেছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বলেছি আপনার একশো বিশ।
একশো বিশ বলেছেন, তাহলে তো কাছাকাছি হয়ে গেছে। প্রচন্ড চাপ। আমি যদি দেখাই,
পার্টি আছে, হ্যাঁ প্রচন্ড চাপ আজকে।
মাথাটা বার করো তো, মাথাটা বার করো। এখানে হাটে অনেকগুলো গরুর মধ্যে এই সাদা বাচ্চাটা এক পিচ, আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর। অনেক গরু আছে, তার মধ্যে দর্শনীয় বাচ্চা হচ্ছে এটা। তো এইটার দাম দরটা আমরা জানি। কত এই বেচা কিনা? এটা কি সত্তর আসবে না? সত্তর হবে। এই বাচ্চাটা ফাইনালি সত্তর হাজার হলে এটা বিক্রি করা যাবে। আপনারা দেখছিলেন, একটু উঁচুতে বাঁধা আছে যদিও। আমরা দেখছিলাম শরীফুল ভাইয়ের খুব খুবই স্পেশাল মানের একটা বাচ্চা, খুবই ভালো মানের। শরীফুল ভাই, এটা কি ফাইনাল কি রেট হলে আসবে?
পঁচানব্বই, ওটাই লাস্ট। গরুটার নাভি এবং কম্বল দেখার মতো, এবং হাইটটা যদি বলি, শরীফুল ভাই একটু দাঁড়ান তো, গরুর কাছে দাঁড়ান। কোমরের উপরে বুকের নিচে, পাগুলো মোটামুটি আছে, মনে হচ্ছে একবারে বর্ডার ক্রস বাচ্চার মতো আর কি, কিন্তু আসলে এটা খুবই সুন্দর মানে একটা শাহিওয়াল গরু। এটা একটু অর্ডার, এটাও তো একই একই দাম নাকি? ওইটা গরুগুলো কিন্তু বড় আছে দর্শক, এগুলোকে ছোট ভাববেন না, পাশের গরুটা ছোট আছে, তারপরেও হাত পা অনেক লম্বা, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছিলেন। তো ছোটটা ছোটটার দামটা একটু জানান আমাকে, কোনো বার্গানিং না, কোনোই না, বেচা দাম।
ছিয়াত্তর হাজার হলে দাও।
ছিয়াত্তর হাজার হলে দেওয়া যাবে। তো শরীফুল ভাই দারুসা থেকে গরু নিয়ে আসে। ছোটটার যদি ছোটটা আমাকে খুবই সুন্দর লাগছে, আমার কাছে তিনটা গরুই অনেক সুন্দর লাগছে দর্শক, আশা করি আপনাদেরও পছন্দ হবে। এবার বগের মতো লম্বা লম্বা ঠ্যাং গরুগুলো, নাভি বা কম্বল অনেক সুন্দর। হাটে অনেক গরু আছে, কিন্তু আমি সবগুলো গরু হাইলাইটস করছি না, কারণ ওরা অনেক আউল ফাউল দাম চাই অনেকেই, কিন্তু শরীফুল ভাইয়ের দামটা যৌক্তিক আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন, গরুগুলো দেখে বুঝতে পারছেন পালার মতোই বাচ্চা। এইটা গরুটা লালটা টানেন তো ভাই, লালটা টানেন ভাই, একটু টানেন।
টানেন, ছবি তুলছে।
একটা ছোট্ট বাচ্চা আমরা দেখাচ্ছিলাম, বাষট্টি হাজার দাম চাচ্ছে। এইরকমই একটা বিগ ওয়েটের গরু আপনাকে চৌবাড়িয়ে দেখে দেখাচ্ছিলাম, গোটা বডি সাদা, কান আর চোখের গোড়াটা কালো, গরুটা সেই রকমই অনেকটা, মনে হচ্ছে এটা জুনিয়র, হোয়াইট গোল্ড জুনিয়র এটা বলা যেতে পারে। লেজটা খুব ছোট, বোঝা যাচ্ছে জাতের গরু। ফাইনালি কি দাম হলে বেচা যাবে চাচা বলে দেন তো?
এক হাজার কম পাচ্ছেন
মানে একষট্টি, একষট্টি। এটা পঞ্চান্ন দিলে দিবেন? আপনাকে মাত্র সাত হাজার টাকা কম দেবো আমি আপনার বলা দাম থেকে। সাত হাজার হয়েছে না, মানে পঞ্চান্ন ছয়, ছ হাজার কম দিলাম।
তুমি তুমি আমার ভাইস্তের বন্ধু বিধায় আমি তোমার সাথে কথা বলবো।
হ্যাঁ, আপনার সাথে তো কথা বলতে হবে না। যাই হোক, চাচার বাড়ি হচ্ছে দারুসা।
হ্যাঁ হ্যাঁ,
চাচা গরুটা একষট্টি হাজার হলে দিবে। আপনারা কারো পছন্দ হলে গরুটা নিঃসন্দেহে অনেক ভালো হবে। হাইটটা দেখাই, আপনি একটু গরুটার কাছে দাঁড়ান, কোমর এই কাছে দাঁড়ান, কাছে চলে আসেন। কোমরের কোমর বরাবর, কোমর লেভেলে হাইট আছে। ঠিক আছে, ধন্যবাদ। এই বাচ্চা জোড়া কত দাম চাচ্ছিলেন? একশো পঁয়ত্রিশ। কত দাম পাইলেন?
একশো দশ পাঁচ সাত।
একশো দশ পর্যন্ত দাম পাইছেন, মানে একশো দশ পঞ্চান্ন করে তাও দিবেন নি, দেননি। এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, চা বিশ বিশ বেচা কিনা খরিদ্দারের কাছে ভাই।
কত দাম চাইছেন এটার? এক লাখ বিশ। বেচা কিনা কত দাম দিয়েছে? একশোর উপর দাম দিয়েছে, একশো পাঁচ পর্যন্ত দাম।
হ্যাঁ, একশো পাঁচ পর্যন্ত দাম দিচ্ছে ভাই।
কোথায় বাসা আপনার?
বাসা বাগমারা।
বাগমারা থেকে এসছেন। এটা একটা ক্রস গরু, ওজনের কথা বললে মোটামুটি তিন মনে কিছুটা বেশি হতে পারে।
বাগমারা।
বডি ফ্রেমটা বড় আছে, কিন্তু গায়ে কম আছে। ভাইকে নিয়ে এই গরুটা আমরা কিনলাম এক লক্ষ চোদ্দ হাজারে।
লোক।
চার দাঁতের এই গরুটা মোটামুটি পাঁচ মনে কম আছে ওজনে। দাম চাইছিল ভাই এক লক্ষ ছিয়াত্তর, কাস্টমার একটা দাম দিয়ে চলে গেল, সম্ভবত নোয়াখালীর ব্যাপারই। এই গোটা গোটা দেখেন ইয়ে যাবে সামনের দিক থেকে একটু একটু বাড়ি বাড়েন। হ্যাঁ ভাই, এটা তো বয়স হয়নি নাকি? দুই দাঁত। গরুটা খুব জড়িয়ে গেছে, গ্যাপের মধ্যে ঢুকেছে। বাসটাই খুলে ফেলেন। হ্যাঁ বাসটা না খুলতে পারবেন না, বাসে ইয়ে আছে। এক লাখ পনেরো বেচা কিনা একশোর নিচে হবে না। এটা কি দাঁত হয়েছে? ভিউয়ার্স, রাস্তা থেকে দেখাচ্ছিলাম ছোট মাপের গরুগুলো, যেগুলো কুরবানি উপযোগী। সিটি হাটের আজকের বাজারে দেখেন এই গরুটার ওজনের কথা বললো পঁচাশি কেজি ওজন হবে, কিন্তু দাম চাইছে সাতাত্তর হাজার। এই গরুটা আমি পঁয়ষট্টি হাজার বললাম, আর মানে প্রথমে ষাট বলেছিলাম, পরে পঁয়ষট্টি বলছি। আমার লিমিটের শেষ দামটা আমি বলে দিয়েছি। ওর সাথে আরেকজন কথাবার্তা বলছে, ভাই হবে নিচের দিকে হবে?
কথা বললে হয় ভাই।
তাই আমি আপনার খারাপ দাম বলিনি তো?
হ্যাঁ, গরুটা হাত পড়ন কত আছে জানেন? সাড়ে ঝালা মানে পড়নই আছে।
না, সাড়ে ঝালে বান্ডের মধ্যে পঁচাত্তর হাজার। এই এই সামনেটা কত ভাইয়া? এটা কত?
এটা ভাই বিরানব্বই চাচ্ছি।
ও সর্বনাশ, তোমার চাওয়া দামটা খুব বেশি হয়ে গেল। খুবই আনকমন টাইগার প্রিন্টের এই বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন আপনারা। ভাই দাম চাইছে পঁয়ষট্টি। ভাইয়ের বাসা কোথায়? বাসা
পাঁচশো চৌরাশিটা দাও।
আষাঢ়ে দেহ চর, চর থেকে এসছে এই গরুটা, চরের গরু। তো এটা বেচবেন কত ফাইনালি?
ফাইনাল আপনি বলেন।
পঞ্চান্ন ভেঙে, পঞ্চান্ন নিচে কত দাম?
পঞ্চান্ন দাম তো লাগাইছে।
পঞ্চান্ন দাম দিচ্ছে। পাশের গরুটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটা কুরবানি উপযুক্ত একটা গরু। এটার ওজন প্রায় নব্বই কেজি প্লাস হয়ে পঁচানব্বই কেজি হবে। এটা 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 দাম কত হচ্ছেন ভাই? বেচা কিনা কত? আশি প্লাস, আশি প্লাস হয়ে দাম দিচ্ছে মানুষে। দাঁত হয়েছে? দাঁত দুই দাঁতের গরুর জন্য এত ডিমান্ড। পাশের কালো গরুটা আশি কেজি হবে হয়তো বা, কিন্তু এটার স্ট্রাকচার ভালো আছে, ফিউচার ভালো আছে এক কথায়। কত এটা? এটা কত আপনার কালোটা? বাহাত্তর। বেচবেন কততে? সত্তর। ষাটের নিচে কি? ষাটের নিচে আসবেন না? গরুটা ষাটের উপরে কি দাম পাইছেন? তাকে ষাটের উপরে দাম দিচ্ছে। এ কত এটা? এটা কত? এই পারেরটা কত এটা ভাইয়া? একশো দশ। ওজন ওজনই হবে একশো দশ কেজি, অথচ দাম চাইলো এক লাখ দশ।
মানে কুরবানি ঈদের বাজারকে লক্ষ্য করে আপনারা দেখতে পাচ্ছিলেন অনেক ছোট ছোট গরুগুলো, যেগুলো কুরবানিতে উপযুক্ত হবে, এই ধরনের গরুগুলো এখানে আমদানি ভালো হয়েছে রাস্তাতে। ভিতরেও অনেক গরু আছে, তারপরে রাস্তা থেকে গরু কিনলে একটু আমার কাছে সাশ্রয় মনে হয়। তো ভিউয়ার্স, হাটের মধ্যে এসেই আমি প্রথমে আনকমন গরুগুলো খোঁজার চেষ্টা করি। তো আজকের কষই হাটটা যেমনটা জমেছিল আপনারা দেখতে পাচ্ছেন, কষই হাটে ব্যাপক পরিমাণে গরু আসছে আমদানি, এবং এখন পর্যন্ত গরু স্টিল আসতেই আছে। আপনারা যদি ক্রাউডটা একবার খেয়াল করেন, এটা হাটের একটা অংশ মাত্র, দশ ভাগের এক ভাগ বলা যেতে পারে। এইরকম আমাদের উত্তর দিকে অনেক দূর পর্যন্ত হাটটা বিস্তৃত, একদম পাহাড় পর্যন্ত, ময়লার কৃত্রিম পাহাড় দেখতে পাচ্ছেন। আর এদিকটা পশ্চিম দিকটা দেখালে এইদিকেও পাহাড় বেষ্টিত, মনে হচ্ছে যেন দুই তিন পাহাড়ের পাদদেশে আমরা হাটে আছি।
বলেন
এক লাখ পঞ্চান্ন চাইছেন, বেচা কিনা কেমন কি?
কত হবে এখন?
বয়স তো হয়নি নাকি?
না বয়স হয়নি।
বিশ বিশে আসবে?
না না বেশি।
বিশের উপরে আছে?
হ্যাঁ।
কি বলেন? দেন বিশের লগে ভোগে হলে দাম দর করতে পারবে, বাচ্চা খুব বড় না। ভাই এটার বয়স কত?
দুই দাঁত পরে চার দাঁত উঠছে।
তোমার গরু? বাসা কোথায় তোমার?
বাসা মান্দা।
মান্দা নওগাঁ ফেরিঘাট। দুই দাঁত থেকে দুই দাঁত থেকে চার দাঁত নাকি? এটা বিশাল হাইট। তুমি একটু দাঁড়াও তো গরুর কাছে দেখি। এই ভাইটা মোটামুটি একটু হাইট কম হলেও গরুটা ভাইয়ের থেকে বড়। ভাই এটা দাম কত চাইছো?
সাধারণ চারশো বিশ।
চাওয়া দাম চারশো বিশ, বেচা কিনা
বেচা কিনা দশ বিশ হাজার টাকা কমই,
মাত্র দশ বিশ হাজার টাকা কম। কি বলো? এটা এটা কি তিনের আশেপাশে আসবে না? তিন। কত দাম পাইছো সর্বোচ্চ?
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো দাম পেয়ে গেছো? সে বলছে সে নাকি সাড়ে তিনশো পাইছে। গরুটার ওজনের কথা বললে এটা দশ মণ প্লাস হয়ে যাবে, মোটামুটি এগারো মণও ধরা যেতে পারে। বিশাল বডির গরু, দাঁতই হয়নি। হিউজ সাইজের একটা ব্ল্যাক নেপালি, বলা চলে ব্ল্যাক ডায়মন্ড। আমি যদি কাছে থেকে দেখাই গরুটা, সেই রকম তার সিনা। এবং গরুটার সবচেয়ে মজার বিষয় হচ্ছে দাঁতই হয় নাই। ওজনের কথা বললে অনায়াসে আট মণ ওজন ধরতে হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন নাভিও ভালো আছে। হাইট যদি বলতে চাই তাহলে ষাট ইঞ্চির কম হবে, হয়তো বা ছাপান্ন সাতান্ন ইঞ্চি হাইট হতে পারে। ভাই একটু আপনি দাঁড়ান গরুর কাছে একটু দিয়ে পিছনে যা দাঁড়ান। ভাই ভাইয়ের শোল্ডার লেভেলে গরু আর আর কি আপনারা দেখতে পাচ্ছিলেন। গরুর পেছনে দাঁড়াতে হয়, পেছনের সাইডে। হ্যাঁ এবার ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ এই ভাইয়ের শোল্ডার লেভেলে গরু। তো ভাই ফাইনালে কি দাম চাইছেন?
দুই লাখ তিন লাখ তিন লাখ চাইছি, দুই লাখ আশি,
হ্যাঁ, দুই লাখ আশি হলে বেচবেন এরকম?
আশি সত্তর ষাট এরকম হলে আড়াইশো হলেও বেচবো।
আচ্ছা, ষাট হলে তো আর দুই লাখ সত্তর খাটে না, তাই না?
না
ষাটে যেতে যদি বলেন যে ষাট নিবো, তাহলে তার সত্তর চাইতে পারবেন না তো।
না না না, চা দাম ভাই।
হ্যাঁ, তো মানে ফাইনালি বেচা কেনা কি দুশোর এদিকে লগে ভগে কিছু হবে?
না না, ওই ওপারে দাম হয়েছে ভাই।
দুশোর উপরে দাম হচ্ছে। বাসা কোথায় আপনার?
বানেশ্বর।
মানেশ্বর। আপনি আমাকে না দিয়ে আপনি কাকে দিলেন? কত দিয়ে দিলেন? দুশো ষাট। বয়স কয় দাঁত হয়েছিল এটার? দুই দাঁত। দুই দাঁতের নেপালি গির, খুবই সুন্দর দর্শনধারী গরু। আসলে সূর্যের বিপরীতে আছি, এজন্য কালো দেখাচ্ছে। এটা দুই লাখ ষাটে নাকি দিয়েছে অজর কাকার যেটা কথা। অজর কাকা একটু এদিক থেকে চাবেন না, ওদিক দেখাই। আমি আসলে আপনার কাছে আসতে দেরি করে ফেললাম নাকি? আরেকটু আগে আসলে এই গরুটা আমি নিতে পারতাম। এই ধরনের গরুগুলো হাটের মধ্যে এক্সেপশনাল, দেখতে পাচ্ছিলেন যেমন সৌন্দর্য তেমন। এটা দাঁত বয়স কত হয়েছে অজর কাকা? দুই দাঁত মাত্র। আসলে এটা আমাদের রিজিকে নাই, এই জন্য আর কি হলো না। চার দাঁতের এই গরুটা আমরা চাচার সাথে কথা বলছিলাম, দামদার করছিলাম এক কথায়। ফাইনালি এটার ওজন আমি ধরেছি সাত মণ। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা সাত মণই হবে, হয়তো বেশি হবে তো কম হবে না। চাচা আপনার বাসা কোথায় বললেন? মোহনপুর, একবারে গৃহস্থের বাড়ি থেকে গরু। তো চাচা এটা ফাইনালি কত কি হলে ছুটবে বলেন, কত কি হলে বেচবেন? চাচা আমি বলি দর্শক, এটা এক লক্ষ আটানব্বই হাজার বলে দিয়েছে। তো আমি চাচাকে আশি ভাঙতে বলি, সামথিং কিছু ডিফারেন্স আছে। তো আমরা মোলামুলি করতে আছি। গরুটা পিছন থেকে যদি দেখাই, নাভি টাভি অনেক সুন্দর। এখনকার বাজারে এই গরুগুলোই দুই তিন মাস পর অনেক দাম বেড়ে যাবে। দুই দাঁতের গরু নাকি? কত দাম চায় চাচ্ছেন?
দাম একশো পঁয়ষট্টি,
বেচা কিনা কেমন কি?
বেচা কিনা পঞ্চান্ন।
কি বলেন, সাড়ে চার মণ গরু ওজন এত দাম চাইলে হবে কি? ফাইনাল কি বেচবেন? পঞ্চান্ন চাই আবার ষাট হলে কি কিভাবে হয়?
কাস্টমার আছে, আপনি যে কথা বলতেছেন।
হ্যাঁ, একটা আনকমন কালার, হিপ্পোর মতো এবার মোটা।
হ্যাঁ ভালো।
কত গো ভাই?
হ্যাঁ
গায়ে গায়ের কি চামড়া এরকম লোম মোটা?
চামড়া এরম লোম এরম ভাই, লোম গোস লাগি লোম এরম ভাই।
এ লোমই তো নাই গায়ে। তাই কত কি দাম চা হচ্ছে এটার?
দাম চাচ্ছে ভাই দুশো তিরিশ, বেচা কিনা দুইশো পঁচানব্বই,
বেচা কিনা কেমন কি হবে? এক পঁচানব্বই। আচ্ছা, কত দাম দিয়েছে কাস্টমারে?
দাম দিয়েছে নব্বই।
নব্বই দাম পেয়ে গেছো।
হ্যাঁ
এটার বয়স কত চাচা? চার দাঁত। কত দাম চাইছেন এটার?
দাম চাইছি দুশো পনেরো।
ভালো আছেন ভাই? দুইশো পনেরো।
এটা গরুটা খুব সুন্দর, দুই দাঁতের গরু। কত? দুইশো পাঁচ। এই গরুটা আমরা তখন দাম দর করছিলাম, আবারও আসলাম। ভাইয়া ফাইনালি কত নিবা বলো তো একবারে? দুশো পঞ্চাশ।
একশো পঞ্চান্ন যা আছে।
ভিউয়ার্স, লাল হাসা গরু একেবারে, আপনারা নিশ্চয়ই আমি যদি কাছে থেকে দেখাই, হাসা রঙের গরু, চার মন একটু শর্ট হবে। ছোট ভাই একটু বেশি দাম চেয়ে ফেললো, এক লাখ পঞ্চান্ন। বেচে
চার মন হবে দাদা, পাঁচ মনের নিচে হবে না গরু।
না না, অত ধরা যাবে না, কাঁচা গরু না। বয়স কয় দাঁত তোমার গরুর?
বয়স হয়নি খুব।
তো বয়সই তো হয়নি, তাহলে ওজন কি হবে? তো ই ফাইনালি কি হলে বেচবা বলো তো? একবার বেচার মতো করে বলে দাও যে এত হলে বেচবো, ধরা দিতে পারলে গরুর হবে আমার সাথে, মানে আমি নিজেই ধরো কিনবো। বলো
একদম পঁয়তাল্লিশ।
বিষ ভেঙে কি বেচবা? হবে না বিষ ভেঙে? বিষ ভাঙতে পারলে গরুটা আমরা কথাবার্তা বলবো। আমরা এই দুইটা নেপালি দেখাচ্ছিলাম, এটা একটু গ্যাপ করতে হবে। একটা কালো, আসলে এগুলো পিওর নেপালি না, ক্রস নেপালি। একটা কালো ব্ল্যাক আর একটা হচ্ছে লাল হাসা। যদি কাছে থেকে দেখাই এইটা।
ভিডিও করেন সস্তা।
শরীফুল ভাই একবার একবার বলে দেন এই জোড়া কেমন পড়বে?
কোন জোড়া ভাই?
যেহেতু জোড়া মিলে না, কালোটার সাথে লালটা অনেক ডিফারেন্স আছে।
কালোটা লালটা লোকের কাছে ভাই চাচ্ছি সাড়ে চার লাখ টাকা, আপনার লাগে তিন লাখ পাঁচ হাজার টাকা দাম।
হ্যাঁ, মানে দেড় দেড় লাখ করে। আচ্ছা, লালটা কাটে নিলে কত ধরবেন?
লালটা আপনার লাগে ভাই একবারে ষাট হাজার টাকা।
হ্যাঁ, এটা একটু বেশি ওজন, এক লাখ ষাট।
হ্যাঁ একবার ষাট। গির গরু, গির গির।
না গির না, এত জোরে থাবা মারেন না। আর কালোটা
কালোটা ভাই চল্লিশ।
এক লাখ চল্লিশ। কালোটা কেউ পছন্দ করবে না সরাসরি দেখলে, লালটাই আগে লালটাই লালটাই আগে চয়েস করবে।